আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযিনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া লাকাদ আতাইনা লুকমানাল হিকমাতা আন ইশকুর লিল্লাহ। সবাই একবার দুরূদ ইব্রাহিম পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। শুরুতেই আল্লাহ পাকের অসংখ্য অগণিত শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ তাআলা আমাদেরকে মহব্বত করে আল্লাহর ঘর মসজিদে আসার বসার তৌফিক দান করেছেন। এজন্য সবাই শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। দ্বিতীয়ত সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জ্ঞাপন করছি যারা আমাদের সংক্ষিপ্ত তাফসিরে উপস্থিত হয়েছেন। সুধীমণ্ডলী, আজ তারাবিতে পাঠ করা হবে বাইশতম পারা। বাইশতম পারায় রয়েছে সূরাতুল আহজাবের কিছু অংশ, সূরা সাবা, সূরা ফাতির এবং সূরা ইয়াসিনের দেড় পৃষ্ঠা আজ পাঠ করা হবে। সুধীমণ্ডলী, আমরা গতকাল যে তারাবি পড়েছি সেখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আলোচনা গত হয়েছে, তাই আমি ইচ্ছে করেছি সেই আলোচনাটি সবার সামনে উপস্থাপন করব। আল্লাহ রব্বুল আলামিন এমন একজন বান্দা দুনিয়াতে প্রেরণ করেছিলেন যিনি মূলত নবী ছিলেন না, কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের কাছে এতটা গ্রহণযোগ্য এবং মাকবুল বান্দা ছিলেন। আল্লাহ তাআলা ওই বান্দাকে এতটা কবুল করেছেন, এতটা কবুল করেছেন যে আল্লাহ তাআলা ওই বান্দার নামে একটা সূরা নাজিল করে দিয়েছেন। ওই বান্দাটির নাম লুকমান। হযরত লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী ছিলেন না, কিন্তু বিশিষ্ট ওলি এবং প্রজ্ঞাবান একজন মনীষী ছিলেন। আল্লাহ তাআলার কাছে খুব গ্রহণীয় একজন ব্যক্তি ছিলেন। এজন্য আল্লাহ তাআলা হযরত লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালামের নামে কোরআনে একটা সূরা নাজিল করেছেন। হযরত লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সংক্ষিপ্ত পরিচয়। হযরত লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের ভাগ্নে ছিলেন।
হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দুনিয়ায়, তখন হযরত লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম আবিসিনিয়াতে জন্মগ্রহণ করেছেন। আবিসিনিয়ার পূর্ব নাম হচ্ছে হাবশা। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর দেশ আমরা জানি হাবশা, সেই হাবশাকে পরবর্তী নামকরণ করা হয়েছে আবিসিনিয়া। এখন আবিসিনিয়াকে বলা হয় ইথিওপিয়া। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ি ছিল। হযরত লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালামের বাড়ি হাবশাতেই ছিল, ইথিওপিয়াতে ছিল, আবিসিনিয়াতে ছিল। মুফাসসিরিন ইকরাম বলেছেন, তিনজন ব্যক্তি দেখতে খুব ভালো নয়, চেহারাও খুব সুশ্রী ছিল তেমনটাও নয়, চোখ সেন্টার তার ঠিক ছিল না, নাক কেমন জানি একটু বেখাপ্পা ছিল, ঠোঁট দুটো অনেক মোটা মোটা ছিল। মানুষের গায়ের রং যতটা সুন্দর তাদের গায়ের রং ততটা সুন্দর ছিল না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তিনজন বান্দাকে এত গ্রহণ করেছেন, এতটা গ্রহণ করেছেন যে সবাই তাদের নাম জপেন। সেই তিনজন ব্যক্তি কারা? একজন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরেকজন হযরত লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, আরেকজন হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আযাদকৃত গোলাম মাহজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত বেলালের কথা তো আমরা সবাই জানি। আল্লাহর নবী যখন মেরাজ থেকে আসলেন, এসে বেলালকে বলছেন, বেলাল, আমি আমাকে যখন জান্নাত দেখানো হয়েছে এবং আমি জান্নাতে যখন হেঁটে হেঁটে যাচ্ছিলাম, তখন আমি আমার সামনে তোমার পায়ের খরমের আওয়াজ পাচ্ছিলাম। আল্লাহ রাসূল বেলালকে জিজ্ঞেস করেছেন, বেলাল, তুমি এমন কি আমল করেছো যে আমলের কারণে আল্লাহ তাআলা আমার সামনে তোমাকে জান্নাতে হাঁটার তৌফিক দান করেছেন? হযরত বেলাল বলছেন, আল্লাহর নবী, আসলে আপনি যা কিছু শিখিয়েছেন, যা কিছু বলেছেন, আমি তো সেগুলোই পালন করি, তার চেয়ে বেশি কিছু করি না। তবে একটা আমল আমি প্রতিনিয়ত করি, হতে পারে আল্লাহ রাব্বুল আলামিন এই আমলের কারণে করেছেন। আল্লাহর নবী জিজ্ঞেস করেন, বেলাল, তুমি প্রতিনিয়ত কোন আমলটা করো? তখন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আল্লাহর নবী গো, আমি যখন ওযু করি, ওযু করার পর মসজিদে প্রবেশ করি, তখন তাহিয়াতুল ওযু অথবা তাহিয়াতুল মসজিদের নিয়তে দুই রাকাত নামাজ পড়ি। আল্লাহর নবী বলেছেন, বেলাল, এই কারণেই আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে জান্নাতে আমার আগে হাঁটার তৌফিক দান করেছেন। তিনি হলেন হযরত বেলাল। তারপর হযরত লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, যার কথা বলছিলাম, আল্লাহ তাআলা হযরত লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞেস করলেন, লুকমান, আমি তোমাকে দুটো জিনিস উপহার দিতে চাই। এক, তোমাকে হিকমত দান করতে চাই। দুই, তোমাকে নবুয়ত দান করতে চাই। লুকমান, তুমি কোনটা গ্রহণ করবে? হযরত লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলাকে আবার জিজ্ঞেস করেন, আল্লাহ, আপনি কি যে আপনি যে নবুয়ত আমাকে দান করতে চাচ্ছেন, এটা কি আসলে আপনার নিজের পক্ষ থেকে নাকি আমার স্বাধীনতা রয়েছে? আল্লাহ তাআলা বলেন, আমি তোমাকে দুটো জিনিস দিয়েছি, এখানে তোমার এখতিয়ার আছে, তুমি যেটা ইচ্ছে সেটা গ্রহণ করতে পারো। হযরত লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহ তাআলা আমি নবুয়ত নয়, আমি হিকমতকে গ্রহণ করে নিলাম। একজনে প্রশ্ন করল, হযরত লুকমান আপনি নবুয়তকে কেন গ্রহণ করেননি? যদি নবুয়ত গ্রহণ করতেন তাহলে তো আপনার নবী বনে যেতেন, নবুয়ত গ্রহণ করলেন না, হিকমতকে কেন গ্রহণ করেছেন? হযরত লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন যে আল্লাহ তাআলা যখন দুটো বিষয়ের এখতিয়ার আমাকে দিয়েছেন, স্বাধীনতা যখন আমাকে দিয়েছেন, তখন দুটো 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 বিষয়েরই জিম্মাদারি আমার উপর। আল্লাহ তাআলা যদি নবুয়ত আমার উপর অর্পণ করে দিতেন, তিনি যদি নবুয়তের দায়িত্ব আমার উপর চাপিয়ে দিতেন, তাহলে এর জিম্মাদার মূলত আল্লাহ থাকতেন। যদি নবুয়তের দায়িত্ব পালন করতে গিয়ে আমার কোনো ভুল হয়ে যেত, জিম্মাদার যেহেতু আল্লাহ তাআলা, তখন আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করে দিতেন। কিন্তু আল্লাহ তাআলা নিজে জিম্মাদারি না নিয়ে আমার উপর ছেড়ে দিয়েছেন যে তুমি কোনটা নিবে, এজন্য আমি আমার উপর দায়িত্ব টেনে না নিয়ে আমি আমি হিকমতকে গ্রহণ করেছি, নবুয়তকে গ্রহণ করিনি। এখান থেকে উলামায়ে কেরাম বলেন, একটা আদব হচ্ছে এরকম, যদি কোনো দায়িত্ব আল্লাহ তাআলার পক্ষ থেকে অথবা বড়দের পক্ষ থেকে না আসে, তাহলে নিজের পক্ষ থেকে আগ বাড়িয়ে কোনো দায়িত্ব গ্রহণ না করা। কারণ আমি যখন নিজের পক্ষ থেকে কোনো দায়িত্ব গ্রহণ করব, তখন তাতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায়, তখন তার মাসুল আমাকেই দিতে হবে। আর যখন সেটা আল্লাহ তাআলার পক্ষ থেকে আসবে অথবা বড়রা অর্পণ করবেন, তখন এর জিম্মাদারি বড়রাই গ্রহণ করবেন। এটা হচ্ছে বড় একটা আদব। হযরত লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন একটা মাজলিসে ভাষণ দিচ্ছেন। জনৈক এক ব্যক্তি দাঁড়িয়ে জিজ্ঞেস করছে, আপনি কি সেই লোকমান যে ছোটবেলায় আমার সঙ্গে বনে জঙ্গলে বকরি চড়িয়ে খেতেন? হযরত লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, হ্যাঁ, আমি সেই লোকমান। এবার লোকটি জিজ্ঞেস করছে যে আল্লাহ তাআলা আপনাকে এত সম্মান, এত মর্যাদা, এত ইজ্জত কিভাবে দান করলেন? হযরত লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, আমি যা তা তো জানি না, তবে দুটো গুণ আমার ভেতরে ছিল, হতে পারে আল্লাহ তাআলা এই দুটো গুণের কারণে আমাকে এত ইজ্জত দান করেছেন। শ্রোতা জিজ্ঞেস করলেন, সেই দুই দুটো গুণ কি আমাদেরকে একটু বলে দিন। হযরত লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, সর্বদাই আমি সত্য কথা বলতাম, মিথ্যা কথা আমি কখনো বলিনি। এটা ছিল আমার এক নাম্বার গুণ। আর দুই নম্বর গুণ ছিল, আমি সব অপ্রয়োজনীয় কথা এবং কাজ পরিহার করে চলেছি। যে কথা কোনো প্রয়োজন ছিল না সে কথা আমি কখনো বলিনি, যে কাজ প্রয়োজনের অতিরিক্ত সে কাজ আমি কখনো করিনি। এই দুইটি কাজ করার কারণে আল্লাহ তাআলা আজকে তুমি যে সম্মান দেখতে পাচ্ছ, এই সম্মান আমাকে দান করেছেন।
অন্য একটা রেওয়ায়াতে আসছে, হযরত লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম শ্রোতাদের বলছিলেন যে আমার আরো বেশ কয়েকটা গুণ আছে, যদি সেই গুণগুলো তোমরা অর্জন করতে পারো তাহলে আমি লুকমানকে আল্লাহ তাআলা যে সম্মান আর শ্রদ্ধা মান ইজ্জত দান করেছেন তোমাদেরকেও সেই সম্মান আর শ্রদ্ধা দান করবেন। লোকেরা জিজ্ঞেস করলো, হযরত লুকমান গুণগুলো আমাদেরকে বলে দিন, আমরাও যেন সেই গুণগুলো অর্জন করতে পারি। হযরত লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, সব সময় চোখের হেফাজত করবে, চোখ অপাত্রে কখনো ফেলবে না, চোখের হেফাজত করবে, কানের হেফাজত করবে, জবানের হেফাজত করবে, অতিরিক্ত কোনো কথা বলবে না, অপ্রয়োজনীয় কোনো কথা বলবে না। যদি কারোর সঙ্গে অঙ্গীকার করো অথবা ওয়াদা করো, প্রতিশ্রুতি করো, তাহলে সেই প্রতিশ্রুতি রক্ষা করবে। আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য হালাল যে রিজিক রেখেছেন সেই রিজিকের উপর তুষ্ট থাকবে। তোমার লজ্জাস্থানকে তুমি হেফাজত করবে, তোমার প্রতিবেশীর প্রতি তুমি খুব খেয়াল রাখবে, মেহমানের মেহমানদারি করবে। এই গুণগুলো যদি তুমি অর্জন করতে পারো, অথবা যে ব্যক্তি এই গুণগুলো অর্জন করবে, আমি লুকমানকে আল্লাহ তাআলা যে সম্মান আর ইজ্জত দান করছেন তাকেও আল্লাহ তাআলা সেই সম্মান আর ইজ্জত দান করে দিবেন। হযরত লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম যে কথার জন্য হযরত লুকমানের ইতিহাস টেনে নিয়ে আসা, কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন হযরত লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে যে কারণে বর্ণনা করেছেন, তিনি এমন একজন পিতা ছিলেন যিনি সন্তানকে ঐতিহাসিক কিছু নসিহত করেছিলেন। আমরাও এখন অনেকেই পিতা, আমরা বাবা হয়েছি, কিন্তু সন্তানের যে কর্তব্য, আমার পক্ষ থেকে আমি যে বাবা, আমার পক্ষ থেকে সন্তান যে চায়, তার যে চাওয়া, তার যে পাওয়া, আমার পক্ষ থেকে সন্তানের যে জিম্মাদারি, সেই জিম্মাদারিকে আমরা কখনো পালন করি? হযরত লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে আমি কেমন বাবা হব, আমার সন্তানকে আমি কি উপদেশ দিব, তার জন্য কি নসিহত মালা আমি রেখে যাব, হযরত লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে সেই নসিহতগুলো শিখিয়ে দিয়েছেন। এক নম্বর বলছেন, হযরত লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ছেলেকে ছেলেকে ডেকে বলছেন, ইয়া বুনাইয়া, হে আমার ছেলে, হে আমার বৎস, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে কখনো শরীক করো না। আকীদা শেখানো হচ্ছে, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে কখনো শিরিক করো না। ইন্না শিরকা লাযুলমুন আযীম, কারণ শিরিক হচ্ছে মহা মহা বড় অপরাধ আর গুনাহ। আল্লাহ রাব্বুল আলামিন অন্য এক আয়াতে বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ রাব্বুল আলামিন শিরিকের গুনাহ ছাড়া, শুধুমাত্র শিরিকের গুনাহ ছাড়া সব গুনাহ ক্ষমা করে দিবেন, কিন্তু শিরিকের গুনাহ আল্লাহ তাআলা কখনো ক্ষমা করবেন না। এই জন্য শিরিক আমাদের খুব ভালো করে জানতে হবে। ওলামায়ে কেরাম বলেছেন শিরিক দুই প্রকার, আমি সংক্ষেপে বলবো। এক নম্বর হচ্ছে আশ-শিরকুল আকবার, সেটা খুব জঘন্যতম শিরিক, যে শিরিক আল্লাহ তাআলা কখনো ক্ষমা করবেন না। এমন শিরিক তিন প্রকার। এক প্রকার হচ্ছে শিরিক ফির রুবুবিয়্যাত, আল্লাহ তাআলা যে রব, সেই রবের সাথে শিরিক করা, এটা সাধারণত আমাদের সমাজে নেই। ফেরাউন করেছিল, ফেরাউন বলেছিল আনা রব্বুকুমুল আ'লা, আমি সবচেয়ে বড় প্রভু। এই যে রব, নিজেকে রব বলে দাবি করা, নিজেকে প্রভু বলে দাবি করা, এটাও এক প্রকার শিরিক, এটা মহা জঘন্যতম শিরিক। আরেক প্রকার শিরিক হচ্ছে শিরিক ফিল উলুহিয়্যা, আল্লাহ তাআলা যে ইলাহ, আমাদের এই শিরিকটাও আমাদের সমাজে নেই। যেমন হিন্দু সম্প্রদায়, তারা দাবি করে জ্ঞানের জন্য একজন ইলাহ রয়েছে, একজন প্রতিমা মূর্তি রয়েছে, আমাকে রিজিক দিবে এটার জন্য আলাদা প্রভু রয়েছে, আমাকে বৃষ্টি দান করবে এর জন্য আলাদা আলাদা প্রভু রয়েছে। এই শিরিকগুলো আমাদের সমাজে নেই। আর শিরিক ফিল উলুহিয়্যা, এটাও জঘন্যতম শিরিক। আরেক প্রকার শিরিক আছে শিরিক ফিল আসমা ওয়াস সিফাত, এই শিরিকটা আমাদের সমাজে আছে। যেমন আল্লাহ তাআলার যে গুণ এবং আল্লাহ তাআলার যে ক্ষমতা, আল্লাহ তাআলার যে সিফাতাবলী, এই সিফাতাবলী মানুষের ক্ষেত্রে লাগানো অথবা মানুষের কোনো গুণকে আল্লাহ তাআলার সাথে লাগানো। যেমন সন্তান দেবার মালিক একমাত্র আল্লাহ, রিজিক দেবার মালিক একমাত্র আল্লাহ, সিজদা পাবার মালিক একমাত্র আল্লাহ। এইবার যদি কোনো ব্যক্তি ধারণা করে আমার পীর সাহেব আমাকে সন্তান দিতে পারেন, আমার কোনো হুজুর আমাকে রিজিক দিতে পারেন, আমার কোনো বুজুর্গ আমাকে সম্পদ বাড়িয়ে দিতে পারেন, তাহলে শিরিক ফিল আসমা ও সিফাত হয়ে যাবে। দেখা যায় আমাদের সমাজে অনেকে আছে পীরের কাছে যায়, পীরের দরবারে যায়, সেখানে গিয়ে সিজদা করে, সিজদার মালিক একমাত্র আল্লাহ, এই সিজদা অন্য কেউ পাবে না। যদি এই সিজদা আল্লাহকে ছাড়া অন্য কাউকে করে তাহলে এটা শিরিক হয়ে যাবে। এই শিরিকের গুনাহ আল্লাহ তাআলা কখনো ক্ষমা করবেন না। আরেক প্রকার শিরিক আছে, আর শিরিক আল শিরকুস সগীর, সেটা হচ্ছে ছোট শিরিক। যেমন কোন ব্যক্তি নামাজ পড়লো লোক দেখাবার উদ্দেশ্যে, যাকাত প্রদান করলো লোক দেখাবার উদ্দেশ্যে, রোজা রাখলো লোক দেখাবার উদ্দেশ্যে, এটা হচ্ছে আশ-শিরকুল আসগর, ছোট শিরিক। যদি আল্লাহ তাআলা চান তাহলে এই সমস্ত শিরিককে ক্ষমা করে দিতে পারেন। এটা তওবা না করলেও কখনো কখনো আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। কিন্তু শিরিক ফিল আকবার যদি কেউ করে, বড় ধরনের শিরিক যদি কেউ করে, তওবা ছাড়া আল্লাহ তাআলা কখনোই ক্ষমা করবেন না। এজন্য এইরকম শিরিক যদি কেউ করে থাকে তাহলে তার জন্য অবশ্যই অবশ্যই তওবা করতে হবে। এক নাম্বার উপদেশ হযরত লুকমান হাকিম তার ছেলেকে দিচ্ছিলেন যে বাবা, তুমি কারোর সাথে আল্লাহকে কখনো শিরিক করবে না, আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করবে না, শুধুমাত্র আল্লাহর ইবাদত করো, আল্লাহকেই সবচেয়ে বড় প্রভু জানো, আল্লাহকেই মালিক বলে জানো, সবসময় আল্লাহর ইবাদত করতে থাকো। এরকম করে আরো চারটা উপদেশ দিয়েছিলেন। সময়ের স্বল্পতায় আজকে শেষ করতে হলো। আল্লাহ রাব্বুল আলামিন চাহে আগামীকালকে বাকি চারটা বলবো ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।